এর এর ভাষা জঘন্য। এ একাধিকবার দেখেছি পীরজাদাদের বিরুদ্ধে অ্যাটাক করতে, ডাইরেক্ট জঘন্য ভাষায় অ্যাটাক করে।
তাড়িয়ে দিল।
এবং দিদিকে বলছে দিদি নাক ছিটকায়।
তোরা মূর্খ থাক, তোরা মূর্খ হয়ে থাক। আর তোদের দুধেল গাই ওই পীরজাদা, একটা পীরজাদা বলছে ও চোর চিটিং মাছ রেফিস, এ বল
দিদির নাক ছিটকানোর কোনো জায়গা নেই। পশ্চিম বাংলায় সংখ্যালঘুদের ভোট যদি জিরো হয়, দিদির পদ জিরো হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম।
একদম হান্ড্রেড।
মুসলিম ভোট যদি দিদির বিরুদ্ধে যায়, রেজাল্ট উল্টো ওলট পালট হয়ে যাবে পশ্চিমবাংলায়।
কাজ। প্রথমে মুসলমানদের সামাজিক নেতা, ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতা, তাদেরকে ধ্বংস করে দেওয়া।
আর এ গাধা বলে কিনা এদেরকে ঘৃণা করে, আমাদের সিএম মুসলিমদেরকে নাকি ঘৃণা করে।
দিদিকে
তারপরে এদের শিক্ষকতা যোগ্যতা নেই বলছে, এরা কি বলে পদ্ম পদ্ম উচ্চারণ করতে পারে না, এ সবসময় সবার ভাষার ইয়ে করে।
মুসলমান গরিব অন্তজ প্রান্তিক ঘরের বাচ্চারা পদ্ম কুকুর হচ্ছে খারাপ, এটা তোমাদের জ্ঞান ছিল না, দিদি ধরিয়ে দিয়েছে।
অতএব এসব পাগল ছাগলের কথা আমাদের কাছে বলবেন না। আর শিক্ষিত সমাজ, বর্তমান সমাজ ব্যবস্থা এরকম মানুষকে ডাস্টবিনে ফেলে দেয়, কন্ডেম করছে।
এই তিরিশ হাজার
এ কি মুসলমান না হিন্দু? হয়তো মুসলমানের নাম ধরে মানুষের সাথে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে।
নাম নাম হলে মুসলমান হবে না, নামের আগে মুসলিম নাম হলে মুসলমান হবে না। মুসাল্লিম বা ইমান, ইমানের পরিপূর্ণ থাকতে হবে, এর ইমানই নেই।
তো বিভ্রান্ত ছড়াচ্ছে কেন বাংলায় ও ছাব্বিশের আগে?
দিয়েছি, আবার মারতে দিয়েছি, আবার মোল্লাগুলো রেপ করলে ছেড়ে দেওয়া হয়, তাদেরকে মারপিট করতে দেওয়া হয়।
কিছু মানুষের প্রিয় হবে তো, এর ভিতর ভিতরে বিজেপির সঙ্গে যোগাযোগ আছে, বিজেপির থেকে ভালো মালগুড়ি পাচ্ছে, আর কোনো একটা দলকে খুশি করতে চাইছে, আর এই পাগলগুলোকেই নেতারা ধরে রাখছে,
এই পিঙ্কি খাতুন, ওই
তো বাংলা মানুষকে আপনি কি বলতে চাইছেন এখন?
বিভ্রান্ত করে। বাংলা মানুষ বলে এর এর ভিডিও দেখবেন না, এ একদম মানে একদম জালি জিনিস, সমাজের মধ্যে জন্য ভাইরাস, আতঙ্ক। এদের ভাষা বক্তব্য শুনবেন না, সমাজকে বিভ্রান্ত করবেন না। আমি বলবো প্রশাসনকে এদের অ্যারেস্ট করা দরকার। এ নাহাক করে মুসলিম ধর্ম, ধর্মাবলম্বী পীর সাহেব পীরজাদা হুজুরদের বিরুদ্ধে উল্টোপাল্টা ভাষা বলেছে, এবং
মুসলমানদের নেতা হচ্ছে একদিকে গুন্ডা
ও যদি
দিদির সম্পর্কেও উল্টোপাল্টা কথা বলেছে।
তোলাবাজ, আর একটা পীর পীরজাদা ইমাম মোলানা, শিক্ষিত সুশীল মধ্যবিত্ত।
ও যদি নিজেকে মুসলমান দাবি করতো, তো নিজেকে মুসলমান দাবি তো মুসলমানেরই মানে বদনাম করছে কেন? আমার তো মনে একটা সন্দেহ হচ্ছে।
এ হচ্ছে ক্র্যাক মাইন্ডে, হেড অফিস গন্ডগোল আছে, একে রাঁচি পাঠাতে হবে, এই পাগলটাকে রাঁচি পাঠাতে হবে। ফুরফুরা পীর সাহেবদের ফ্যামিলি থেকে, ফুরফুরা দরবার থেকে আমি বলছি, ওর হেড অফিসের গন্ডগোল। ও পীর সাহেব পীরজাদাদের বিরুদ্ধে ভুল তথ্য দেয়, মাঝে মাঝেই দেয়। যে কোনো পীরজাদার সম্পর্কে দেখবেন আগে অনেক ওর বক্তব্য আছে। এ একটু ভাইরাল হতে চায়, নিজেকে পরিচয় পরিচিতি করাতে চায়, মানুষের কাছে সম্মানীয় ব্যক্তিত্ব হতে চায়। এ নাকি বিরাট পুরস্কার পেয়েছে, হ্যাঁ, ও নিজেকে ওরম বলতে চায়। এসব পাগল ছাগল, এদের ভিডিও আপনারাও ছাড়বেন না, আপনাদের ভিউজ কমে যাবে, মানে আনসাবস্ক্রাইব করবে জনগণ, এদের ভিডিও ছাড়বে না, এসব পাগল, বাদ দেন ওর কথা।